আসেন আসেন, সবসময় যান। ভোট দাঁড়াইছি ভাই।
রোল হয়েছে নি দেখছি।
মুকিত ভাই জানা, আমি বলবো আপনাকে। ফার্স্ট ফ্রেম এখনো হয় নাই, আরো আরো আরো। হ্যাঁ, আমি অ্যাকশন দিলে তারপরে ট্র্যাক করবো, এর আগে ফিক্সড, ফিক্সড রাখো, ফিক্সড। 3 2 1 0, লাইরো না ক্যামেরা। 3 2 1 0 0, অ্যাকশন। ট্র্যাক। ঘুম ধরছো তোমরা?
তারপরে বাড়িওয়ালা কেউ খায়, খায় দারোয়ান।
মুকিত ভাই।
শোন মামা, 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 কাহিনীটা কিন্তু খুব সহজ, তুই বুঝিস না? হ্যাঁ, তোর কত টাকা লাগবে? তোর যে টিউশন ফি, খাওন দাওয়ান মনে করো সব। আরে বেটা বলে বলে টাকা, বলে বলে। এই দেখ, এই দেখ, এই দেখ, সব মনে করো যে খেলার খেলার টাকা, বুঝিস নাই তুই? ক, বুঝা।
তোর কোনো চিন্তাই করতে হবে না, টাকায় টাকায়। 10 টাকা লইয়ে নামবি, 20 টাকা নিয়ে ঢুকবি, 100 টাকা নিয়ে নামবি হচ্ছে 200 টাকা নিয়ে ঢুকবি, 10,000 টাকা নিয়ে নামবি, 1 লাখ টাকা নিয়ে ঢুকবি।
আরে বিষয়টা তো সহজ, একদিনে শিখছি, একদিনে। আরও তো আমি শিখেছি। আরে এত চিন্তা করিস না, তুই শিখতে চাস, শিখতে চাস, তোর শেখার ইচ্ছা আছে, ইচ্ছা আছে না, শিখে যাবি, যে কোনো সমস্যা নেই, ঠিক আছে?
দেখ,
কি দেখবি ও কেমনে না,
তুই দেখা দেখা দেখা, নেটে সার্চ, গুগলে সার্চ, গুগলে সার্চ।
খুব সহজ, খুব সহজ, খুব সহজ। তোর মাথা ভালো, তোর ব্রেন ভালো, তুই মনে করো যে খুব সহজে শিখতে পারবি। এই ওয়েবসাইট, ঠিক আছে?
এই কলকাতা,
এই কলকাতা নাইট রাইডার্স, আর ওইটা কি
কিং 11 পাঞ্জাব।
কাটে না, না।
ধর তুই এখানে 100 টাকা লাগাইলি, 100 টাকা লাগানোর পরে ধর তোর 100 টাকা তোর 1000 টাকা আসতে পারে, 100।